اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, তোমার রহমতের নজরে তাকায় দেখো। পবিত্র ঈদে মিলাদুন নবীর চাঁদ, আল্লাহ, আলেম ওলামাদেরকে লইয়া, মুরব্বি বাবাদেরকে লইয়া, মাদ্রাসার ছাত্র তালিবুল আলিমদেরকে লইয়া, আমার যুবকদেরকে লইয়া তোমার হাবিবের মহব্বতে ভালোবাসায় জুশনে জুলুস আনন্দ র্যালি করলাম গো আল্লাহ। আল্লাহ, এই জুশনে জুলুসকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। ভুল বেয়াদবি ক্ষমা করে দাও, সওয়াব রাসানি লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা দয়াল নবীজির নূরানি রওজা মুবারকে কবুল করে নাও। আহলে বায়াত, সাহাবী, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফা রাশিদিন, সিদ্দিকিন, সালিহিনদের উপরে কবুল আর মঞ্জুর করে। মাবুদ, আমরা যারা এখানে হাত বিছাইলাম, আমরা তো দাবি করি আমরা নবীজির আশিক, নবীজির প্রেমিক গো আল্লাহ। নবীজির আশিক হিসাবে কাল কিয়ামতের ময়দানে কবুল আর মঞ্জুর করি। জশ্ন জুলুসের উসিলায় আমাদের জিন্দেগানের গুনাহগুলি মাফ করে দাও। আর এই জুলুসটা করতে যাইয়া দেশে প্রবাসী আমার যুবকরা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যে কষ্টগুলি করেছেন গো আল্লাহ, এই কষ্টগুলিকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা প্রবাসী থাকে তাদেরকে তোমার কুদরতি হাত হাওলা করে দিলাম, দেশেও যারা থাকে তাদেরকে হাওলা করে দিলাম, আমরাও হাওলা হয়ে গেলাম। প্রত্যেকের জান মালের হেফাজতকারী তুমি মাওলা হয়ে যাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ গাউসিয়া জামে মসজিদের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ আবুল হাশিম আসাদ মাস্টার সাহেবকে তুমি মাওলা দীর্ঘ নেক হায়াতে তাইয়্যিবা দান করে দাও, শেফায়ে আজিলা দাইমা বখশিশ করে দাও। আল্লাহ, ইমাম সাহেব কোন হাত বিলাইলো, তাদেরও মনের নেক মাকাসাদ গুলি কবুল করে নাও। ওই গাউসিয়া দাখিল মাদ্রাসার মধ্যে আল্লাহ কামাল ভাই দোয়া চেয়েছেন, উমরা নিয়ত করেছেন, উমরাকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ, আজকে জুশনে জুলুসের মধ্যে যারা অংশগ্রহণ করেছেন গো আল্লাহ, প্রত্যেকের মনে সুন্দর সুন্দর বাসনাগুলি কবুল করে নাও। আমরা যারা কিনা হাত বিছাইলাম, কার জানে মা নাই, কার জানে গো আব্বা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন, বংশের মানুষ, রক্তের মানুষের মধ্যে থেকে যারা অন্ধকার কবর শুয়ে গেছে গো আল্লাহ, প্রত্যেকের রুহ আজকে দোরা দিয়া কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, আমাদেরকে নবীর খাঁটি প্রেমিক হিসাবে কবুল করে নাও। ওয়াহাবি, রাফিজি, কাদিয়ানি বিভিন্ন ফিতনা ফাসাদ হইতে আমাদেরকে হেফাজতে রাখো। আল্লাহ, যতদিন বাঁচায় রাখবা ঈমান আমলের সহিত বাঁচায় রাখো। যেদিন মউত দিবা ঈমানের সহিত মউত দিও, দয়াল নবীরে না দেখাইয়া মউত দিও না। আল্লাহ, এই জুশনে জুলুসকে জরিয়া করিয়া পদ্মা গ্রাম থেকে যারা অন্ধকার কবরে শুয়ে আছে, বিশেষ করে পদ্মা যারা শুয়ে আছে, প্রত্যেকের রুহে আজকে দোয়ার হাদিয়া কবুল করে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আজকের তাবারককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিশেষ করে পদ্মা গাউসিয়া দাখিল মাদ্রাসাতে আল্লাহ তালিবুল ইলমরা জুশনে জুলুসে উপস্থিত হয়েছে, তাদের আল্লাহ জ্ঞানের মধ্যে বরকত দান করে দাও, জেহেন শক্তি বাড়ায় দাও, সুন্নি আলেম হিসাবে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাবারক আছে, সকলে তাবারক নিয়ে যাবেন ইনশাআল্লাহ।